আজ কথা বলবো কন্যা রাশির হস্তা নক্ষত্র নিয়ে, অর্থাৎ তেরো নম্বর নক্ষত্র নিয়ে। শুরু করার আগে একটা কথা বলা দরকার, সেটি হচ্ছে অনেকেই বলেন যে মানে এই প্রেডিকশন মেলে না, না মেলার কারণও আছে। কারণ হচ্ছে আমি সবসময় বলি যে রবি, চন্দ্র এবং লগ্ন এই তিনটি বিষয় সাপেক্ষে আপনাদের ফলাফল মেলাতে হবে। আমি তো শুধুমাত্র এখন হস্তা নক্ষত্র নিয়ে বলবো। এই হস্তা নক্ষত্রে একজন ব্যক্তি রবি, চন্দ্র, লগ্ন তিনটি তো আর হস্তা নক্ষত্রে বসে নেই, এই জায়গাটা আপনাদের বুঝতে হবে। এখানে হয়তো যারা এই ভিডিওটা দেখছেন তাদের হয়তো সবার এই হস্তা নক্ষত্রে চন্দ্র বসে আছে, কিন্তু আপনার রবি কোন নক্ষত্রে আছে, আপনার লগ্ন কোন নক্ষত্রে আছে সেটা বিচার করবেন না। সেই বিষয়টা যদি বিবেচনায় না আনেন তাহলে প্রেডিকশনটা সম্পূর্ণ হবে কি করে? এই জায়গাটা আপনাদের বুঝতে হবে। এই জন্য আমি যে প্রেডিকশনটা এখন করব আপনারা এটাকে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পসিবল হিসেবে ভেবে নেবেন যে আমি যা বললাম তা সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত সম্ভব, এইভাবে ধরে নিয়ে আপনারা এগোবেন। কখনোই ভাববেন না যে এটা একেবারেই মিলবে না, আবার কখনোই ভাববেন না যে পুরোপুরি মিলে যাবে। পুরোপুরি কিভাবে মিলবে? কারণ রবি কোথায় এবং লগ্ন কোথায় সেটা তো আর জানি না। বুঝতে পেরেছেন হিসাবটা? এই বিষয়টা অবশ্যই আপনারা একটু গুরুত্ব দিবেন। এই কারণেই অনেকের ফলাফল মেলে না, আবার অনেকের একটু বেশি মিলে যায়, মানে একটু উল্টোপাল্টা হয় ফলাফলে। প্রেডিকশন মানে এক একজনের ধরে ধরে না বললে এটা আসলে সম্ভব না এরকম মিলানো। যাই হোক, আমি ওভারঅল বলছি, এই জন্য কারোর মেলে কারোর মেলে না, কিন্তু এটাকে জ্যোতিষশাস্ত্রের ভুল ব্যাখ্যা, বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে লগ্ন, চন্দ্র এবং রবি তিনজন তিন জায়গায় থাকার কারণেই সবার সাথে সবার প্রেডিকশন মেলে না, এই হচ্ছে আসল কথা। তো আমি তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এখন প্রেডিকশন করব। রাশিফল থাকছে ডিসেম্বরের তিন থেকে দশ তারিখ পর্যন্ত। তো আমি প্রথমেই বলে রাখি, আপনাদের হস্তা নক্ষত্রের মানুষের বিনাশ নাড়িতে মঙ্গল বসে আছে, এই কারণে সবসময় কিন্তু আপনাদের মৃত্যুযোগ বা ফাড়া সবসময়ের জন্যই কিন্তু আছে। যে কোনো সময় যে কোনো অপ্রত্যাশিত ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। এই জায়গাটা আপনারা একটু গুরুত্ব দিয়ে দেখবেন। এর জন্য আমি কয়েকটা দিনের কথা বলবো যে দিনগুলোতে আপনারা একটু বেশি সতর্ক থাকবেন। বিশেষ করে এখানে আমি তিন তারিখ এবং আট তারিখ এই দুটো দিনের কথা আমি বলবো যে এই দুটো দিন আপনারা যেন অবশ্যই সাবধান থাকেন। তিন এবং আট, আমি আবারও বলছি তিন তারিখ এবং আট তারিখ, ডিসেম্বরের তিন তারিখ আট তারিখ, এটা যেন মনে থাকে। এরপরে সামনের দিকে যাই, আমি এক একটা দিন ধরে ধরে রাশিফল বলছি, আপনারা একটু মিলাবেন এবং সব শেষে আমি সামগ্রিক রাশিফল বলবো। তো সংক্ষেপে আগে আমি শেষ করি।
তিন তারিখে কি ঘটনা ঘটবে শুনুন। মানসিকভাবে হতাশ থাকবেন, জীবনের উদ্দেশ্য কি এমন প্রশ্ন আপনার ভিতরে কাজ করবে। বেঁচে আছেন কেন, বেঁচে থেকে কি লাভ, এরকম চিন্তা কিন্তু ভিতরে কাজ করবে। তীব্র হতাশা কাজ করবে, এমনকি কেউ কেউ জীবন থেকে পালিয়ে বাঁচতে চাইবেন। কর্মে তো মনোযোগ একদমই দিতে পারবেন না। এটা তিন তারিখে ঘটবে, ডিসেম্বরের তিন তারিখে এমনটা ঘটতে দেখা যাবে। আর বিস্তারিত আমি পরে বলছি। ডিসেম্বরের চার তারিখ থেকে দেখা যাবে যে আপনি কর্মে অধিক মনোযোগী হচ্ছেন, কি করে সামনের দিনগুলো চলবে, এভাবে তো আর বসে থাকলে চলবে না, তো কিছু একটা তো করতে হবে, এরকম চিন্তা কিন্তু আপনার ভিতরে কাজ করবে। কেউ কেউ কাজে নেমেও পড়বেন, কেউ আবার নতুন প্রেমের সম্পর্কে, অবৈধ যে সম্পর্ক আছে সেটিতে কিন্তু জড়িয়ে পড়বেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু এই সম্পর্ক নিয়ে দ্বন্দ্ব বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে বিপরীত লিঙ্গের মানুষের প্রবেশের কারণে দেখা যাবে যে সম্পর্ক নিয়ে বেশ সমস্যায় ভুগবেন, অর্থাৎ সম্পর্ক কিন্তু ভালো যাবে না। এই সময় কিন্তু এই বিষয়টাই আপনার জীবনে অধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এরপরে দেখা যাবে পাঁচ তারিখে আপনার সাথে কারোর সম্পর্ক গড়ে উঠবে বা সেরকম সুযোগ আসবে জীবনে। বিপরীত লিঙ্গের কাউকে দেখা যাবে যে ভালো লেগে গেল, কিন্তু বিষয়টি আপনি গোপন রাখলেন, কাউকে বললেন না। এই সময়ে দেখা যাবে যে আপনি আপনার মেজাজ অতি দ্রুত গরম করে ফেলবেন, মেজাজ ঠিকঠাক রাখতে পারবেন না। এই সময় আপনার যৌন আকর্ষণ বৃদ্ধি পাবে। যৌন সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনি জীবন সঙ্গীকে অপমান করবেন এবং তাকে নিয়ে আপনি সন্তুষ্ট নন তা কিন্তু প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বুঝিয়ে দিতে চাইবেন। এই সময় আপনার সাহসও বেড়ে যাবে। ডিসেম্বরের ছয় তারিখে দেখা যাবে আপনার ইমোশন বৃদ্ধি পাবে, আপনার ব্যক্তিগতভাবে কাউকে দরকার, কেউ আপনাকে বুঝুক, আন্তরিকভাবে কাউকে চাইবেন আপনি এই সময়ে। এছাড়াও এই সময়ে আপনার ভিতরে নিজের যে ইমোশন, সেই ইমোশনটা অনেক বেশি বৃদ্ধি পাওয়ার কারণে আপনাকে কেউ বোঝে এরকম কাউকেই আপনি একান্তভাবে পেতে চাইবেন এবং তার সাথে সময় কাটাতে পারলে আপনার ভালো লাগে, এই বিষয়টা কিন্তু আপনি এক্সপ্রেস করতে চাইবেন। এরপরে দেখা যাবে আপনি ধীরে ধীরে কর্মে প্রবেশ করবেন। কেউ কেউ দেখা যাবে যে কর্মের খোঁজ পেয়ে যাবেন, নতুন কোনো কর্মের খোঁজ পাবেন। কেউ আবার কর্মের ভিতরে গিয়ে বাধা বিপত্তির সম্মুখীন হবেন। নতুন কাজে হাত দিতে আগে যে সাহস পাচ্ছিলেন না, এখন কিন্তু সাহস বৃদ্ধি পাবে আপনার। এই সময় কিন্তু আপনি কথার উত্তর করবেন, মুখে মুখে যে কথার উত্তর করা, এগুলো কিন্তু করবেন। আপনার সাহস কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। ডিসেম্বরের যে সাত তারিখ, এই সময় কিন্তু দেখা যাচ্ছে যে আপনি বুদ্ধি বলে সম্পদ, অর্থ সম্পদ অর্জন করবেন। এই সময় অবশ্য আপনার মাথা গরম থাকবে, অল্পতেই আপনি রেগে যাবেন। আর বিপরীত লিঙ্গের পছন্দের মানুষকে কিন্তু আপনার অধিক ভালো লাগবে, এই সময় তার প্রতি আকর্ষণ কাজ করবে এবং যার প্রতি আপনার বিকর্ষণ কাজ করে তাকে কিন্তু তীব্রভাবে ঘৃণা করবেন আপনি। সাংসারিক জীবনে দেখা যাবে যে যৌনাচারের পরিমাণ কিন্তু বেড়ে যাবে কারো কারো, যাদের সম্পর্ক ভালো যাচ্ছে তাদের যৌন সম্পর্কটা আরও বেশি তীব্র হবে এবং কেউ কেউ আবার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন এবং গোপনে সেগুলো চালিয়েও যাবেন। ডিসেম্বরের আট তারিখে দেখা যাবে যে আপনি মানসিকভাবে অত্যন্ত হতাশ থাকবেন, কারোর সাথে কথা বলার মতো মানসিকতা থাকবে না, কোনো কাজে মন বসবে না। কারো কারোর মধ্যে আবার আত্মহত্যার প্রবণতাও কিন্তু লক্ষ্য করা যাবে। কেউ কেউ উটকো ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং অযথা বিপদ আপদে জড়িয়ে পড়ে মানে জীবনের যে ঝুঁকি সেটা কিন্তু বেড়ে যাবে। এছাড়া ডিসেম্বরের নয় তারিখে দেখা যাচ্ছে জীবনসঙ্গীর সাথে ভুল বোঝাবুঝির কারণে ঝগড়া হবে এবং ফলে আপনার মনে ঈশ্বরকে ছাড়া আর কারোর প্রতি আস্থা রাখার মতন অবস্থা থাকবে না। আপনি জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। কারো কারো মধ্যে যৌনাচার কিন্তু ব্যভিচারের রূপ নেবে। এই দিনে কেউ হবে যোগী, আবার কেউ হবে ভোগী। কারো কারো চিন্তায় অতিরিক্ত নেতিবাচকতা বৃদ্ধি পাবে। ডিসেম্বরের দশ তারিখে আপনাকে চরমভাবে হতাশ থাকতে দেখা যাবে, মানসিকভাবে ভেঙে পড়বেন, কারো সাথে আপনার মতের মিল হবে না, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে জীবন থেকে বিদায় নিতে চাইবেন। চিন্তা ভাবনায় বিরাট পরিবর্তন আসবে। কারো জন্য আর কাজ না করে আজ থেকে কেবল নিজের জন্যই বাঁচবেন বা নিজের জন্যই ভাববেন, এমন সিদ্ধান্তকে কিন্তু আপনি স্বাগত জানাবেন। এখন আমি ডিসেম্বরের তিন তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত একটা সামগ্রিক বিশ্লেষণ করে অতি সংক্ষেপে রাশিফল বলবো। এই সময় দেখবেন আপনার ভিতরে দুশ্চিন্তা ও হতাশা বেড়েই চলবে, আপনার ভিতরে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। নিজের চেষ্টায় অনেক সংঘর্ষ করে হলেও কিছু একটা করার চেষ্টা আপনি অবশ্যই করবেন, তবে আপনার কাজগুলো কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য বা শ্রমসাধ্য হবে। জ্ঞান চর্চার প্রতি এবং আধ্যাত্মিক জগতের প্রতি বা আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আপনার আকর্ষণ তীব্র হবে। ধর্মজ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে নিজের জীবনকে আপনি বদলাতে চাইবেন। মানসিক শান্তিতে উত্থান পতন লক্ষ্য করা যাবে আপনার এবং আপনার দ্রুত মুড সুইং হবে।
জীবনে এমন কাউকে আপনি অনু গভীরভাবে চাইবেন বা অনুভব করবেন যে আপনাকে বুঝবে, এরকম একজন ব্যক্তিকে আপনি একান্তভাবে কামনা করবেন। সংঘর্ষ করে জীবনের পথে চলতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন এমনটা কিন্তু আপনার বোধ হবে। সাংসারিক জীবনকে আপনার আর ভালো লাগবে না। দাম্পত্য কলহ আপনার দিন দিন বাড়তে দেখা যাবে। অন্য কারোর প্রতি আপনার আকর্ষণ কাজ করবে, অথবা অন্য কেউ হলে আপনার যে আরও জীবন ভালো যেতে পারতো এমনটা আপনার বোধ হতে থাকবে। ধর্মের প্রতি বা স্রষ্টার প্রতি আপনার আগ্রহ বাড়বে, মানুষের প্রতি আগ্রহ ও বিশ্বাস কমতে দেখা যাবে। এই সময়ে আপনার অতিরিক্ত পরিশ্রম হবে এবং অতিরিক্ত পরিশ্রম করেও আপনার রোজগার কিন্তু অল্প হবে। এই অল্প রোজগারের সিংহভাগই আবার খরচ হয়ে যাবে। এই সময় আপনার যৌন আকর্ষণ কিন্তু সময় সময় অতি তীব্র হবে এবং জীবন সঙ্গীকে কালিহীন কলমের মতন মনে হবে। তো কেমন লাগলো আজকের এই রাশিফল অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।